বিয়েবাড়ির স্বাদে আলু বুখারার চাটনি, জিভে জল আনা একটা চাটনি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে আমার ভিডিওটি কেমন লাগছে সেটাও জানাবেন। আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে দিবেন, তাহলে হচ্ছে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথমে চলে যাবে এবং হচ্ছে এক ক্লিকে দেখে নিতে পারবেন। তো যাই হোক, আজকে আমি বানাতে যাচ্ছি হচ্ছে আলু বুখারার চাটনি বিয়েবাড়ির সাথে। বিয়েবাড়িতে যেই চাটনিটা দেওয়া হয় সেই চাটনিটাই। তো আলু বুখারাগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর হচ্ছে এটাতে লাগবে তেঁতুলের কাত, লাগবে হচ্ছে সরিষার তেল, আর হচ্ছে লাগবে চিনি। তো একে একে সব কিছুই আমি দেখিয়ে দিয়েছি। লাগবে ভিনেগার। তো একটি ফ্রাই প্যানে প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম। আলু বুখারার চাটনিতে অত বেশি সরিষার তেল লাগে না। তো যাই হোক, তেলটা একটু গরম হলে এর ভিতরে কয়েকটা শুকনো মরিচ টুকরো করে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু চুলার আঁচটা কমানো আছে। আর আমি হচ্ছে এখানে ননস্টিকি প্যান নিয়েছি যাতে দ্রুত হয় সেই জন্য। তো কিছু গোটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো পাঁচফোড়নটা দিয়ে দেওয়ার পরে দেখেন তেলটা গরমও হয়ে গিয়েছে এবং হচ্ছে পাঁচফোড়নগুলো ভাজা হচ্ছে। তো আমি একটা কাঠের চামচের সাহায্যে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আপনারা কে কে আলু বুখারার চাটনি খান সেটা কমেন্ট করে জানাতে পারেন, বা কিভাবে বানান সেটাও বলতে পারেন। আর আমার রেসিপিতে কোনো ভুল থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো এটা গরম হয়ে যাওয়ার পরে আমি যে আলু বুখারাগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছি, পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই আলু বুখারাগুলো এখন দিয়ে দিলাম। এটার ভিতরে কিন্তু কোনো রকম পানি নেই, আমি পানি ঝরিয়ে নিয়েছি। তো আলু বুখারাগুলো দিয়ে দেওয়ার পরে হচ্ছে এটাকে এই কাঁচা চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা হাতে নাড়াচাড়া করছি। একসময় তো আলু বুখারাগুলো পুরোটাই গলে যাবে। তো হচ্ছে এখন হালকা করে নেড়েচেড়ে নিলাম। তো আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো যেটা বলতেছিলাম যে পুরান ঢাকার বিয়েবাড়িগুলোতে এই আলু বুখারার চাটনিটা কিন্তু একদম ফেমাস। তো যাই হোক, এই আলু বুখারা ভিজিয়ে রাখার যে পানিটা ছিল সেই পানিটা এখন দিয়ে দিলাম। তো এখন আবার একটু নেড়েচেড়ে তারপরে হচ্ছে ফুটতে থাকা পর্যন্ত অপেক্ষা করব। তো পুরান ঢাকাতে মানে আলু বুখারার চাটনিটার প্রচলনটা অনেক বেশি। পোলাও বলেন, বিরিয়ানি বলেন, সব কিছুতেই আলু বুখারার চাটনি, খিচুড়ি বলেন, এরা খেয়ে থাকেন। তো এখানে হচ্ছে আমি তেঁতুলের কাত দিয়ে দিলাম। তো এখানে আমি হচ্ছে বড় কাপের এক কাপ তেঁতুলের কাত দিয়েছি। তো আমি আস্তে আস্তে ঢেলে দিলাম কাতগুলোকে। তো তারপরে হচ্ছে এটাকে আবার নেড়ে চেড়ে নিব।
আর বাঙালি মানেই হচ্ছে আচার এবং চাটনি, এগুলা সবসময় বাঙালিরা পছন্দ করে থাকেন। তো যে কোনো খাবারের সাথে যেমন পোলাও, বিরিয়ানি, তারপরে হচ্ছে খিচুড়ি, এর সাথে আলু বুখারার চাটনিগুলো, মানে আলু বুখারার চাটনি বলেন, তেঁতুলের চাটনি বলেন, আমের চাটনি বলেন, আমরা বাঙালিরা পছন্দ করে থাকি। তো যাই হোক, তেঁতুলের কাত দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চাটনি বানানো হচ্ছে একটা ধৈর্যের ব্যাপার, যে যত ধৈর্য সহকারে তারপরে খুব সুন্দর করে জাল করবেন তার চাটনি তত মজা হবে। তো এখানে হচ্ছে চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়েছি বড় কাপের 1 কাপ, আর হচ্ছে আমার এখানে আলু বোখারা ছিল হচ্ছে 250 গ্রাম, আর তেঁতুলের কাপ দিয়েছি আমি মেজারমেন্ট কাপের বড় কাপের 1 কাপ, আর তেল দিয়েছি সামান্য, আলু বোখারা চাটনিতে অত তেল লাগে না। তো এখন হচ্ছে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি আরও একটু চিনি দিয়ে দিলাম, মনে হলো যে আর একটু চিনি লাগবে। তো এখন নেড়ে চেড়ে নিচ্ছি, দেখেন কি সুন্দর রং আসতেছে। আলু বুখারার চাটনির রংটাই হচ্ছে আসল। তো আমি হচ্ছে চাটনি বলেন আর আচার বলেন, এক জালে কখনোই সেটা শেষ করি না। আমি হচ্ছে একদিন জাল করে রেখে দেই 24 ঘন্টার জন্য, 24 ঘন্টার পরে আমি আবার আরেকটা জাল করে নেই। তো এইভাবে আমি পরপর 2 দিন চাটনিগুলোকে জাল করে একটা সুন্দর কালার নিয়ে আসি চাটনির ভিতরে। আর আমার এই চাটনিগুলো কখনোই ছত্রাক পড়ে না বা সাদা ভাব হয় না বা পানি পানি হয় না, ফ্রিজেও রাখতে হয় না, সারা বছর জুড়ে ডাইনিং টেবিলের উপরে রেখে এই চাটনিগুলো খাওয়া যায়। তো আমি একটু মিষ্টিটা চেক করে নিলাম। তো এখন হচ্ছে চুলা কমিয়ে রেখেছি, দেখেন বুদবুদ করে ফুটে উঠতেছে। এই পর্যায়ে দিয়ে দিব লবণ। তো লবণটা হচ্ছে চাটনিতে একটু বেশি লবণ লাগে। তো এখন আবার লবণগুলো নেড়েচেড়ে মিশিয়ে নেব। জাল হচ্ছে। চাটনি বানানো আসলে একটা ধৈর্যের ব্যাপার, এখানে কিন্তু আর তেমন কিছুই লাগবে না। তো এখন শুধু হচ্ছে র্যান্ডম জাল দিয়ে যাওয়ার পালা, কারণ এখন পর্যন্ত একটু পাতলা আছে। তো এটাকে একটু নেড়ে নেড়ে তারপরে হচ্ছে ঘন করে নিতে হবে। আর নাড়ার সময় তো একটু আলু বোখারাগুলো গলবেই, এটাই নিয়ম। তো এখানে একটু বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা এখানে আমি 1 চামচের মতো ব্যবহার করেছি, যে পরিমাণ নিয়েছি সেই পরিমাণে আমার 1 চামচ বিট লবণই যথেষ্ট। তো প্রয়োজন মনে হলে আর একটু দিব আর কি। এগুলা হচ্ছে রান্নার সময় আর কি দেখে বুঝে করে নেই। তো এই পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা না দিলেও হতো, তারপরও আমি দিয়ে দিলাম, কারণ কোনো রিস্ক নেওয়ার প্রয়োজন নেই। তো এখন আবার চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখেন রংটা কত সুন্দর আসতেছে, একদম বিয়ে বাড়িতে যেই চাটনিটা দেয় আমার এই চাটনির রংটা ঠিক তেমনই আসবে।
এখন শুধু অপেক্ষার পালা কখন চাটনিটার ঘনত্ব বাড়বে। তো এইভাবে আপনারা করে নিতে পারেন আলু বুখারার চাটনি, এটা খুবই মজা হয় খেতে। তো এই পর্যায়ে কিছু হচ্ছে ভাজা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব। চাইলে আপনারা বাইরের কেনা চিলি ফ্লেক্সটাও দিতে পারেন, আমার কাছে ঘরে বানানোটাই ভালো লাগে। তো মানে তাওয়াতে শুকনো মরিচ টেলে তারপরে হচ্ছে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়া করে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো। আমি শুরুতে ব্যবহার করেছি হচ্ছে গোটা পাঁচফোড়ন, এখন দিয়ে দিলাম হচ্ছে ভাজা পাঁচফোড়ন। এটা প্রায় 1 টেবিল চামচের মতো দিয়েছি। আহ, কি সুন্দর যে ঘ্রাণ আসতেছে এই আলু বুখারার চাটনি থেকে, সেটা বলার বাইরে। আর দেখেন আমি যা বলছিলাম যে জাল দিতে দিতে এটার কালারটা অনেক সুন্দর হয়ে আসবে, একদম মানে বিয়েবাড়িতে যেটা দেয় সেটা। এজন্যই আমি এই চাটনিটার নাম দিয়েছি বিয়েবাড়ির স্বাদের আলু বুখারার চাটনি। তো এটাকে আমি জাল করে নিলাম। তো এখন এটা ভিতরে দিয়ে দিব কিছু কিশমিশ। কিশমিশটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে কিশমিশটা দিলে এটা টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তবে বলে নিলাম এটা অবশ্যই অপশনাল, দিতে হবে এমন কোনো বিষয় না। আমি দিলাম, আমার কাছে ভালো লাগে। অনেকে আবার এটার ভিতরে খেজুরও দিয়ে থাকেন, খেজুরটা দিলেও খুব মজা হয়। আরেকদিন আমি আপনাদেরকে খেজুরের চাটনি করে দেখাবো, সেটাও খুবই টেস্টি এবং হচ্ছে ইয়াম্মি। তো দেখেন এটা ঘন হয়ে আসছে। তো এটাকে আমি আজকের মতো এইভাবেই নামিয়ে রেখে দিব। পরের দিন আবার জাল করব, জাল করে হচ্ছে আমি এটাকে স্টোর করে নিব। তো জাল করে নিচ্ছি। এই পর্যায়ে এটাকে হচ্ছে নামিয়ে রেখে দিয়েছিলাম। আজকের এটা ভিডিওর এই অংশটা হচ্ছে পরবর্তী দিনের। তো আমি আগেই বলেছি যে আচার 2-3 দিন জাল না করলে আসলে ভালো হয় না, আচার বলেন আর চাটনি বলেন। তো দ্বিতীয় দিন আমি জাল করে নিচ্ছি। আর দেখেন এই তো আলু বুখারাগুলো আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি কতটা ফুলে টুইটুম্বুর হয়েছে। আর যে রংটা এসেছে এটা কিন্তু সম্পূর্ণই প্রাকৃতিক, এখানে কিন্তু কোনো রকম মানে বাইরের কোনো রং ব্যবহার করা হয়নি। এটা কিন্তু সম্পূর্ণই চাটনির রং, তেঁতুল আর আলু বুখারা জাল করার পরে এই রংটা আসছে। তো এটা মানে একদম রেডি হয়ে গিয়েছে। তো আমি এভাবে এটাকে কিছুক্ষণের ভিতরে নামিয়ে ফেলবো। তারপরে এটাকে ঠান্ডা করে আমি কন্টেনারে স্টোর করে রাখবো। সারা বছর জুড়ে এটা ডাইনিং টেবিলের উপরে থাকলে নষ্ট হবে না। তো বাইরে থেকে একটু নয়েজ আসছে আর হচ্ছে বাবু দুষ্টামি করছে সেই নয়েজ আসছে, সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে ভিডিওটি তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আমার চাটনি রেডি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।